ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল নতুন মৌসুম শুরু হতে এখনও বেশ দেরি থাকলেও দলগুলি এরই মধ্যে খেলোয়াড়দের নিয়ে পরিকল্পনা শুরু করে দিয়েছে। আগামী আইপিএল দুই হাজার ছাব্বিশ নিলামের আগে বেশ কিছু খেলোয়াড়ের নাম প্রাথমিক ট্রান্সফারের খবরে উঠে আসছে, যার মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম সঞ্জু স্যামসন। শোনা যাচ্ছে, আসন্ন আইপিএল মৌসুমে এই ভারতীয় তারকাকে দলে নিতে ঝাঁপিয়ে পড়বে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। প্রকাশ্যে আসা রিপোর্ট অনুযায়ী আইপিএল দুই হাজার ছাব্বিশ নিলামে সঞ্জু স্যামসনকে কিনতে সবচেয়ে বেশি আগ্রহ দেখাবে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স কে কে আর। এই রিপোর্ট আরও দাবি করছে যে কিছু নির্দিষ্ট কারণের ভিত্তিতে দলের স্বার্থ বিবেচনা করেই কেকেআর এই দক্ষিণী ক্রিকেটারকে দলে নিতে চাইছে। কেন কেকেআর সঞ্জু স্যামসনকে দলে নিতে আগ্রহী? কলকাতা নাইট রাইডার্সের সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার পেছনে বেশ কিছু শক্তিশালী কারণ রয়েছে। ব্যাটিং অর্ডার শক্তিশালী করা, সঞ্জুর মতো একজন দক্ষ ব্যাটসম্যানকে দলে নিয়ে কেকেআর তাদের ব্যাটিং অর্ডারকে আরও মজবুত করতে চাইছে। তার রান করার ক্ষমতা দলের মিডল এবং টপ অর্ডারে ধারাবাহিকতা আনতে সহায়ক হতে পারে, যা দলটি দীর্ঘদিন ধরে খুঁজছে। বাজেট এবং ভেঙ্কটেশ আইয়ারের ভবিষ্যৎ, রিপোর্টে বলা হয়েছে, যদি কলকাতা নাইট রাইডার্স আইপিএল দুই হাজার ছাব্বিশ মৌসুমের আগে ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দেয়, তাহলে তাদের বাজেটের একটি বড় অংশ উন্মুক্ত হবে। এই অর্থ ব্যবহার করে শাহরুখের ম্যানেজমেন্ট ভারতের এই উইকেটকিপার ব্যাটসম্যানকে দলে নিতে পারবে। দ্বৈত ভূমিকা, সঞ্জু স্যামসন একজন প্রতিভাবান ব্যাটসম্যান হওয়ার পাশাপাশি একজন নির্ভরযোগ্য উইকেট কিপারও। তাই তাকে দলে নিলে কেকেআর একই খেলোয়াড়ের মধ্যে ব্যাটিং এবং উইকেট কিপিং উভয় সুবিধারই সদ্ব্যবহার করতে পারবে। নেতৃত্বের বিকল্প, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি আগামী মৌসুমে আজিঙ্কা রাহানেকে অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে সঞ্জু স্যামসন নাইটদের জন্য একজন যোগ্য অধিনায়ক বিকল্প হতে পারেন। অনেকেই মনে করছেন, কেকেআরের পরবর্তী অধিনায়ক হিসেবে সঞ্জু একটি চমৎকার পছন্দ হতে পারেন। দীর্ঘদিন ধরে টপ এবং মিডল অর্ডারে ধারাবাহিকতার অভাবে ভুগছে তিনবারের চ্যাম্পিয়ন কেকেআর। সঞ্জু স্যামসনকে দলে নিলে আখেরে দলেরই লাভ হবে। মূলত এই সব কারণ মাথায় রেখেই হয়তো আসন্ন মৌসুমে কেরালার এই ক্রিকেটারকে দলে নিতে নাইট রাইডার্স ম্যানেজমেন্ট সবচেয়ে বেশি আগ্রহ দেখাতে পারে।